আল্লাহর জন্যে। তাহলে জিহাদ বলেন, এলেম শেখা বলেন, নামাজ বলেন, জিকির বলেন, যা বলেন সবকিছু হবে আল্লাহর জন্যে। এজন্য ইসলাম বলেছে ফরজ নামাজ পড়ব মসজিদে, সুন্নত নফল পড়ো ঘরে। যদিও এটা আমরা আপনাদেরকে বেশি একটা উৎসাহিত করব না, কারণ ঘরে সুন্নত পড়তে বললে অধিকাংশ আর নামাজই পড়বে না। জুম্মার দিন যা হয়, কোন রকম আসে সবার পরে দুই রাকাত পরে দৌড় দেয়, সুন্নত কিন্তু আর বাসায় গিয়ে পড়ে না। কিন্তু বাসায় গিয়ে নামাজ পড়ার সুবিধা কি জানেন? মসজিদে নফল একটু বেশি পড়লেও দিলের মধ্যে অনেক সময় অহংকার আসতে পারে। সুন্নত নামাজ যদি লম্বা করে পড়েন, ফরজ বেশি লম্বা করা যায় না, নিষেধ আছে। কোন নামাজে কতটুকু কেরাত পড়বে নবীর শিখায়া দেওয়া আছে, শিখায়া দেওয়া আছে। এখন আবেগের ঠেলায় মনে করেন এত লম্বা পড়া পড়লাম, পিছনের মুরব্বীরা কষ্টে একদম পা ব্যথা হয়ে গেল, এতে আমার সওয়াব হবে না, উল্টা পাপ হবে। ওই একজনের ঘটনা শুনেছিলাম, পাঠানের গল্প আর কি। ফজরের নামাজ তো দাঁড়িয়েছে রোজা রমজানের দিন, রোজার দিন ফজরের নামাজটা আগে আগে হয় না, আজান দেওয়ার শুরুতেই কিন্তু হয়ে যায়, 10-15 মিনিটের মধ্যেই হয়ে যায়, কারণ মানুষ ঘুমাতে হবে, আর দেরি করলে তো মুসল্লি থাকবে না মসজিদে, যখন যেভাবে মুসল্লি ভালো হয় আর কি। তো এখন রোজা রমজানের দিন ফজরের নামাজে আশা নিয়ে গিয়েছেন, কোনো রকম দুই রাকাত নামাজ পড়ে বাসায় এসে ঘুম দিবেন। এখন ইমাম সাহেবের ওই দিন কারেন্ট উঠে গেছে আর কি, মাঝে মাঝে এশকের হালতে থাকে। ইমাম সাহেবের ওই দিন মনে হয়েছে আজকে একদম তেলাওয়াত করে উল্টায় ফেলবো। প্রথম রাকাতে মাশাআল্লাহ সূরা ফাতিহা পরে সূরা বাকারা কমপ্লিট করে দিয়েছে, একদম প্রায় দুই পারা তো পুরোটা আছে, 3 নম্বর পারা আর 8 পৃষ্ঠা, অর্থাৎ আড়াই পাড়ার কাছাকাছি একদম প্রথম রাগাতে শেষ করে দিয়েছে। এখন মুসল্লিরা পড়েছে বিপদে, না পারে সইতে, না পারে বলতে, নামাজের মধ্যে তো আর বলা টলার সুযোগ নেই, কমিটির লোকরাও কিছু করতে পারছে না, কারণ নামাজে তো এখন বলতে গেলে তো মান ইজ্জত নিয়ে টানাটানি লাগবে। তো বড় কষ্ট নিয়ে পড়লো, ভাবলো দ্বিতীয় রাকাত মনে হয় মোটামুটি সংক্ষেপে পড়বে, হ্যাঁ একটু স্পিডে পড়েছে, স্পিডে না পড়লে তো টাইমে কাভার করা যাবে না, একটু রকেটের গতিতে যেভাবে পেরেছে পড়েছে। এখন দ্বিতীয় রাকাতে সবাই ভাবলো এবার মনে হয় অন্তত ইন্না আতাইনা কুল হুয়াল্লাহ বল আসর ছোট একটা সূরা দিয়ে সারবে। দ্বিতীয় রাকাতে আল্লাহর বান্দা সূরা আলে ইমরান শুরু করে দিয়েছে, একদম পড়তে পড়তে আলে ইমরান খতম করেছে। এদিকে মুসল্লিরা টের পাচ্ছে ওয়াক্ত মনে হয় শেষ, ওয়াক্ত মনে হয় শেষ, মনে হয় শেষ। লাস্টে সালামটা ফিরে ঘড়ির দিকে তাকায় দেখে আর মাত্র 5 মিনিটেরও কম বাকি আছে, একদম মোটামুটি আসলেই টাইম শেষ পর্যায়ে নিয়ে উপনীত করেছে। কিন্তু এই সময় ইমাম সাহেব তাদের দিকে ফিরে মুখটা মলিন করে বলল, সরি, আমার একটা ভুল হয়েছে, আমার আসলে উজু ছিল না। এজন্য কষ্ট করে আপনারা তাড়াতাড়ি নামাজটা নিজেরা পড়ে নেন, ওক্ত থাকতে থাকতে। হায় রে কষ্ট করে বলে, একে তো টাইমের টাইমও গেল, এখন উজু নাই মানে নামাজও তো হয় নাই, নতুন করে নামাজ আদায় করতে হবে। তো এখন ফরজ নামাজ অতি লম্বা করা এটা হাদিসে নিষেধ আছে। এক সাহাবী লম্বা লম্বা নামাজ পড়তেন, মুসল্লিরা গিয়ে বিচার দিল নবীজির কাছে, ইয়া রাসূলুল্লাহ, এশার নামাজে এত লম্বা পড়া পড়ে আমাদের পা ব্যথা হয়ে যায়। নবী তাকে ডেকে বলেন, আফাত্তানুন আনতা ইয়া মুআয, হে মুআজ তুমি কি ফিতনাবাজ? শব্দ দেখেন, হে মুআজ তুমি কি ফিতনাবাজ? তুমি কি এটা তোমার মাথায় থাকে না? মানুষের মধ্যে অনেকে অসুস্থ আছে, অনেকে বয়স্ক মানুষও আছে, তাদের কষ্ট হবে, এটা কি তোমার মনে থাকে না? তো এখন ফরজ নামাজ তো খুব লম্বা করার সুযোগ নাই, তো সুন্নত নামাজ লম্বা করার সুযোগ আছে নাকি নাই? নফল নামাজ ইচ্ছা মতো অনেক বেশি পড়ার সুযোগ আছে নাকি নাই? এইটাও যদি আপনি মসজিদে পড়েন, হতে পারে আপনার ভেতরে একটু ভাব আসতে পারে, দেখ আমি সবার পরে মসজিদ থেকে বের হই, আমার মতো বুজুর্গ কি এলাকায় দুইটা আছে, আমি তো একমাত্র। এই অহংকার যদি আসে, ইবাদত সব খতম হয়ে গিয়েছে। মাথায় রাখবেন, আপনার ইবাদত যদি আপনার ভেতর অহংকার সৃষ্টি করে, আপনার চাইতে ওই পাপীও উত্তম যার ভেতরে বিনয় আছে। বিনয়, ওই বিনয়ের কারণে আল্লাহ তারে তওবার তৌফিক দিয়ে দিবে। আর আপনার অহংকারের কারণে আল্লাহ আপনার মৃত্যুও বড় করুণ বানাতে পারে। এজন্য অনেক তাবলিগ করেন, তাতে কি ভেতরে অহংকার যাতে না আসে। বড় পীরের মুরিদ অনেক মেহনত করেন, তাতে কি ভেতরে অহংকার যাতে না আসে। অনেক টাকা পয়সা দান করেন, বহুত মসজিদ মাদ্রাসার খেদমত করেন, তাতে কি ভেতরে অহংকার যাতে না আসে। যে কোনো লাইনে আপনি অনেক জিহাদ করেছেন, বহুকাল জিহাদে কেটেছে, তবুও ভেতরে অহংকার যাতে না আসে। মানে এক দুইটা না, হার ইবাদতের ক্ষেত্রে কথা, খবরদার অহংকার যাতে না আসে। নাহলে ইবলিসের চাইতে বেশি ইবাদত কে করেছে? ইবলিসের চাইতে আমরা সবাই এখানে যারা আছে সবার ইবাদত যদি এক পাল্লা উঠানো হয়, ইবলিসের একার ইবাদতের পাল্লা বেশি হবে। তো ধ্বংস কেন হয়েছে? সেরেফ এবং সেরেফ অহংকারের কারণে, অহংকারের কারণে। সুতরাং মাথায় রাখতে হবে, শেষ ভালো যার সব ভালো তার। খালি শুরু ভালো হলেই হয় না, শুরু ভালো হলেই হয় না, শেষটাও ভালো হওয়া লাগে। অনেকে তো শুরু ভালো হলে পরেরটা ভুলেই যায়। আমরা যুদ্ধে এটা করেছি, দেশ স্বাধীনে এটা করেছি, সুতরাং পরে আকাম কুকাম যা করে সমস্যা নাই, পাবলিক আমাদের সালাম দিবে, সালাম। একইভাবে কেউ চিন্তা করে আমরা আন্দোলন করেছি, আন্দোলন করে স্বৈরাচার বিদায় করেছি, বহুত রক্ত দিয়েছি, সুতরাং এখন চান্দা চান্দা যা নেই, দুই নম্বরই যা করে কোনো সমস্যা নাই। অথচ মাথায় রাখতে হয় শুরু না, মাথায় রাখতে হয় শেষ। আমার আল্লাহ কোন কোন ডাকাতরাও পাক্কা অলি বানায়া দুনিয়া থেকে নিয়েছেন, আবার কোন কোন আলেমরাও বেঈমান বানায়া আমার আল্লাহ দুনিয়া থেকে নিয়েছেন। সুতরাং যতদিন শেষ নিঃশ্বাস ত্যাগ না করতে পারবেন, যতদিন মরার সময় আল্লাহর জিকির আল্লাহ স্মরণ করে না যেতে পারবেন, ততদিন পর্যন্ত হাল ছাড়ার সুযোগ নাই, নিজের ব্যাপারে ওভার কনফিডেন্সে ভোগার সুযোগ নাই। তা আমার সব কথার মূল কথা, আল্লাহর জিকিরের দিকে মনোযোগ দেবেন তো ইনশাআল্লাহ। নবীকে এক সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের বিধান অনেক অনেক, এত বিধান, এগুলো আমার মনে রাখাও কষ্ট, আমল করাও কষ্ট, আমার সহজ টেকনিক দিয়ে দেন, একদম শর্টকাট টেকনিক যেটা দিয়ে জান্নাতে চলে যাব। নবী একটা মাত্র পরামর্শ দিলেন, দ্বিতীয় কিছু না, একটা। নবী বললেন, তোমার জিহ্বাটা সর্বদা আল্লাহর জিকির দিয়ে ভেজায় রাখবা, বিনা টেনশনে আল্লাহ জান্নাতে পৌঁছায় দেবে ইনশাআল্লাহ। লা ইয়াজালু লিসানুকা রাতাবান মিন যিকরিল্লাহ। আর জিকির যদি অল টাইম মুখে জারি থাকে, দিলের মধ্যেও থাকবে ইনশাআল্লাহ। কারণ মুখে যা বলি কল্পনায়ও কিন্তু তা চলে আসে। মুখে আমি যদি বলি কাক, দেখবেন কল্পনায় কাক এসে হাজির হয়েছে। মুখে আমি যদি বলি এক কাপ চা, দেখবেন কল্পনায় চা এসে হাজির হয়েছে। মুখে যদি বলি আল্লাহ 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 আল্লাহ, কল্পনার মধ্যে আমার আল্লাহ চলে এসেছে। দিলে যদি আল্লাহকে বসাতে পারেন ইনশাআল্লাহ হার জায়গায় এটা অনুভব করতে পারবেন। নামাজে সবার মনোযোগ থাকে তো আপনাদের, তাই না?
থাকে? অধিকাংশেরই তো থাকে না। যাদের থাকে না এদের সমাধান কি? ওই সমাধানও এখানে। হাসান বসরি রহমতুল্লাহ আলী নাম শুনেছেন? ওনার কাছে এসে একজন জিজ্ঞেস করেছে, হুজুর আমার একটা সমস্যা হয়। কি সমস্যা? হুজুর বিশ্বাস করেন নামাজে আল্লাহু আকবার বলার আগ পর্যন্ত আমার মনটা স্থির থাকে, ছোটাছুটি করে না। আবার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলার পরও মনটা স্থির থাকে, কোনো ছোটাছুটি করে না। মাঝখানে খালি আল্লাহু আকবার বলতে দেরি, হাটে ঘাটে মাঠে কই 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 যে মন ঘুরতে থাকে, মাথায় ধরে না। কয়বার টাইনা আনি তাও থাকে না, আবার জায়গা, আবার টানি, আবার জায়গা, আর খালি সালামটা ফিরাই মন আইসা বলি, ইয়েস স্যার আসি রে ভাই আসি, আর যাবো না তো মাশাআল্লাহ। ইমাম সাহেব যখন রুকুতে যায় এমন জোরে ধুমধুম করে আওয়াজ হয়, মাঝে মাঝে মনে হয় ভূমিকম্প শুরু হয়েছে। কেন? কারণ রুকু মিস তো জীবনে বিরাট লস। রুকু মিস মানে রাকাত একটা আদায় করতে হবে। এজন্য এই যুদ্ধে পিছায় থাকা যাবে না, যুদ্ধ করে হলেও যে কোনোভাবে রুকু ধরতে হবে। করে নাকি করে? অথচ এভাবে রুকু ধরো নিষেধ না, দৌড়ায় নামাজ ধরো নিষেধ, তাহলে শ্বাস ঠিক হতেই তো সময় লাগবে, নামাজে মনোযোগ কোত্থেকে আসবে? তো এখন এই যে আপনি একদিন এভাবে হঠাৎ করে গিয়ে নামাজ ধরবেন, ওই দিন খেয়াল দিবেন দিলের কি হালত। আর আরেকদিন যেই মাত্র আজান শুনবেন, উজু করে পবিত্র হয়ে সঙ্গে সঙ্গে মসজিদে গিয়ে হাজির হবেন। মসজিদে গিয়ে তাহিয়াতুল মসজিদ যদি তা নাও পারেন অন্তত সুন্নাত পড়েন, পড়ার পরে বাকি যে টাইমটা আছে একটু কোরআন তেলাওয়াত করেন, কোরআন তেলাওয়াত করতে না পারলে একটু জিকির করেন, তাও যদি না পারেন এই উজুর সাথে মসজিদে বৈশা বৈশা আল্লাহর একটু মনে মনে স্মরণ করেন। এরপর যখন ইকামত শুরু হবে আপনি ইমাম সাহেবের সাথে নামাজ শুরু করে দেখেন। এই দুই দিনের নামাজে যদি কোনো পরিবর্তন না পান আমারে বললেন, পরিবর্তন আসবে নাকি আসবে না? আসবে নাকি আসবে না? কেন? কারণ ওই যে 10টা মিনিট 15 মিনিট আগে মসজিদে গেলেন, দিলের মধ্যে আল্লাহ স্মরণ একটু হলেও ঢুকেছে, এজন্য নামাজে মনোযোগ একটু বেড়েছে। আর দৌড়ে গেলে মাত্র তো আসলেন হোটেল থেকে, মাত্র তো ক্যাশ থেকে, মাত্র তো ঘর থেকে, মাত্র তো সিনেমার সামনে থেকে, দিলের মধ্যে ওইটা চালু আছে। এজন্য যদি আল্লাহর জিকির হাসিল করতে পারেন, আপনার নামাজেরও দাম, আপনার রোজারও দাম, আপনার জীবনেরও দাম, আপনার চাকরিরও দাম, আপনার ব্যবসারও দাম। খালি ইবাদতের ক্ষেত্রে এই কথা না, ব্যবসা করেন আল্লাহর জিকির লাগবে না সেখানে, রাজনীতি করেন আল্লাহর জিকির লাগবে না সেখানে, প্রতিটা ক্ষেত্রে লাগবে। কেউ রাজনীতি করতে গিয়ে যদি আল্লাহর জিকির ছেড়ে দেয়, সে তো চাঁদাবাজি করবেই, সন্ত্রাস করবেই, খুন করবেই, গুম করবেই, সন্ত্রাসে লিপ্ত হবেই। একইভাবে কেউ ব্যবসা করতে গিয়ে যদি আল্লাহর জিকির ছেড়ে দেয়, ও তো আপনারে বিষ খাওয়াবেই, ও তো খাবারে ভেজাল মিলাবেই, ও তো মাপে কম দেবেই, ও তো দুই নাম্বারই করবেই। কিন্তু আল্লাহর স্মরণ যদি থাকে, ওই ওমরের জামানার ঘটনা স্মরণ করে দেখেন না, ঘরের মধ্যে মা বলছে মেয়েকে, তুমি দুধে একটু পানি মিশাও না, কি সমস্যা, কে দেখবে? কিন্তু মেয়ে স্পষ্ট বলছে, কেউ দেখুক না দেখুক, আমিরুল মুমিনিন জানুক না জানুক, আমিরুল মুমিনের রব তো জানবে, তিনি তো এটার জন্য আমাকে ধরবে। ওমর পর্যন্ত এটা শুনে এত খুশি হয়েছেন, অবশেষে নিজের ছেলেকে পর্যন্ত বিয়ে দিয়েছেন ওই মেয়ের সাথে। তাহলে প্রতিটা ক্ষেত্রে আল্লাহর জিকির হাসিলের চেষ্টা চালাবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের জীবনের প্রতিটা ক্ষেত্রে বেশি থেকে বেশি তার জিকির করার এবং প্রতিটা ক্ষেত্রে তাকে দিলের মধ্যে স্মরণে রাখার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।